নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চালের গুঁড়ো দিয়ে রসমালাইয়ের রেসিপি। ছানা আর দুধের গুঁড়ো ছাড়াই কিন্তু আমি বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে খুব সহজেই রসমালাইয়ের রেসিপি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা যারা কোনোদিন খাননি বা বানাননি তারা অতি অবশ্যই আমার মতন এইভাবে একবার চালের গুঁড়ো দিয়ে রসমালাইয়ের রেসিপি খুব সহজেই করে নিতে পারেন। এটি বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ছানা কিংবা দুধের গুঁড়ো ছাড়াই চালের গুঁড়ো দিয়ে আমি কিভাবে রসমালাই রেসিপি বানাচ্ছি। তো এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 1 কাপ দুধ আমি জাল করে নেব প্রথমে। তো দুধটা আমি অ্যাড করে দিলাম। খুব সামান্য পরিমাণে 1 চিমটে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি ঘি 1 টিস্পুন। দিয়ে সমস্ত কিছু একবার নাড়িয়ে দিলাম। দুধটা একটু গরম হতেই ওর মধ্যে চালের গুঁড়ো আমি অ্যাড করে দেব। দুধটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি সেটাকে আমি অ্যাড করে দিলাম। যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু চালের গুঁড়ো অ্যাড করব, তো যদি প্রয়োজন না হয় তাহলে এটাতেই হয়ে যাবে। এই যে দেখুন, চালের গুঁড়োটা আমি খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি আর চালের গুঁড়োটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি ঢাকা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ সময় রেখে দেব। এদিকে আমি আবার একটা পাত্র বসিয়ে দিয়েছি আর হাফ লিটার লিকুইড দুধ আমি জাল করে নেব একটা মালাই বানানোর জন্য।
এদিকে একটা পাত্রের মধ্যে আমি হাফ টিস্পুন ঘি নিয়ে নিলাম। আর যে চালের গুঁড়োটা আমি দুধের মধ্যে মিশিয়েছি সেটাকে ওর মধ্যে নিয়ে নিচ্ছি। গরম থাকাকালীনই আমাকে আরেকটু মেখে নিতে হবে, সেই কারণে আমি আবারও একটু মেখে নিচ্ছি। স্মুথ একটা ডো করে নিতে হবে। এই যে দেখুন, আমার ডোটা খুব সুন্দর হয়ে গেছে। আবার একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নরম করে মেখে নেব। ডোটা একটু নরম হওয়া চাই, তাহলেই কিন্তু রসমালাইটা খুবই নরম হবে। এবারে ছোট ছোট লেচি করে নেব, যেরকম সাইজ করবেন। প্রথমে রাউন্ড ফিগার করে তারপরে একটু লম্বাটে আকার করে আমি রসমালাইগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে গোল করে তারপরে একটু লম্বা করে দিলাম। এই যে দেখুন, ঠিক এইভাবে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, ঠিক এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিলাম। 1 কাপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমার এতগুলো পিঠে হয়েছে। এদিকে আমার দুধটাও কিন্তু বেশ ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। আবার একটু নাড়িয়ে দিলাম। এরপরে যে রসমালাইগুলো বানিয়েছি সেগুলো দুধের মধ্যে অ্যাড করে মিনিট 4-5 সময় ধরে একটু কুক করে নেব।
সমস্ত পিঠেগুলো আমি অ্যাড করে দিলাম। এরপরে একটা হাতার সাহায্যে খুব হালকা হাতে একটু নাড়িয়ে দেব। খুব বেশি নাড়বো না, বেশি নাড়লে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। এই যে দেখুন, পিঠেগুলো কিন্তু কুক হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে পাটালি গুড় ছিল, পাটালি গুড় আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু চিনি দিয়ে করলে কিন্তু এর সুন্দর কালারটা আসবে না। যদি আপনারা না চিনিটাকে ক্যারামেলাইজড করেন। সেই কারণে আমি যেহেতু এখনও আমার ঘরে গুড় ছিল, তো সেই কারণে আমি গুড়টা দিয়েই করলাম। আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন, তবে চিনি দিয়ে করলে আপনারা কিন্তু এতে এলাচ দিয়ে দেবেন, তাহলে এর টেস্ট ভালো হবে। আর যদি গুড় দিয়ে করেন তাহলে কিন্তু এলাচ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এলাচ ছাড়াই কিন্তু এর টেস্ট ভীষণই ভালো হয়। আবার একটু নাড়িয়ে দিলাম। আরও কিছুক্ষণ সময় আমি কুক করে নেব। তো ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। আপনারা এই রসমালাই পিঠা ঠান্ডা করেও খেতে পারেন, কিংবা এই রকম চাইলে গরম গরমও পরিবেশন করতে পারেন। তো আমার চালের গুঁড়া দিয়ে রসমালাই পিঠা কিন্তু অলমোস্ট ডান। শেষে আমি এক চিমটে নুন অ্যাড করে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে যদি একটু খানিক নুন দেওয়া হয় তাহলে আমার মনে হয় এর স্বাদ ভীষণই ভালো হয়। তো আমার রসমালাই পিঠার ফাইনাল লুক দেখুন কেমন হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমি একটা পাত্রে এটাকে পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি দুটো পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিলাম।
এটা ভীষণই সফট, নরম তুলতুলে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আমার মতন করে এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন কতটা ঘন হয়ে গেছে, আর একটা আমি চামচের সাহায্যে একটু ভেঙে দেখিয়ে দিলাম এটা কতটা সফট হয়েছে সেটা দেখার জন্য। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।